Hello friends, তো এখন হচ্ছে বাজে দুটো, আমরা এসেছি দুপুরে লাঞ্চ করতে। আমরা যে হোটেলটাতে আছি কক্সন ভিলা, এটাতে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তোমাদের যদি মনে হয় আমরা হোটেলে খাবো না, আমরা বাইরে খাবো, তো তোমরা বাইরে এসে খেতে পারবে। ইভেন তোমরা বাইরের যে কোনো খাবার তোমাদের পছন্দের মতো খাবার পার্সেল করে সেখানে নিয়ে খেতে পারবে। আর আউটসাইড ফুড অ্যালাউ আছে, জোম্যাটো, সুইগি ডেলিভারিও ওখানে অ্যালাউ আছে। তো আমরা না এখানে একটা নাম করা ধাবা শুনলাম, কাকা খুব ভালো খাবার বানায়, মানে হোটেল থেকেই আমাদেরকে বললো যে কাকা, হ্যাঁ কি নাম, Sweet family restaurant.
Sweet family restaurant, sweet family restaurant.
তো এখানে থালির খাবারের খুব টেস্ট, আমি দু একটা ব্লগিংও দেখেছি, তো তাই জন্য আমরা সেই খাবারের এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি। দেখো এখানে ডেকোরেশনটা কত সুন্দর, এই দেখো। আর এই যে আমার কর্তামশাই, মানে এখানে না সমস্ত দোকান থেকে মানে ছোট ছোট দোকানগুলো এখানকার রেকমেন্ডেশন, মানে এখানকার খাবার খুব টেস্টি। তো আমরা কালকে রাত্রে হোটেলের খাবার খেয়েছিলাম, তো যেহেতু শুনলাম এখানকার থালি খুব টেস্টি, খেতে খুব অন্য ধরনের টেস্ট, তো আমরাও ভাবলাম যাই একটু খাবারটা টেস্ট করে আসি। তো আমাদের খাবার প্লেট চলে এসছে, দুজনের দুটো প্লেট। বাহ, কি কি আছে?
Rice আছে, এখানে ডাল আছে,
হুম হুম
এখানে আলু ভাজা আছে, এখানে মাছের মাথা কাঁটা দিয়ে একটা সবজি আছে, এখানে ফিশ কারি আছে,
হুম হুম আর একটা বড় পিস, মাছটা যথেষ্ট বড় পিস, বলো মাছটা যথেষ্ট বড় পিস দিয়েছে। এই যে রাইস, ওকে দেখো, খেয়ে দেখো কেমন টেস্ট,
একদম ঘরোয়া।
দারুণ টেস্ট। ঘুরতে এসে যেটা হয়, বাড়ির ঘরোয়া টেস্টের খাবার সব থেকে বড় কথা, বাইরে ঘুরতে এসে শরীরটাকে ফিট রাখতে হবে, মানে খাবারটা না অনেক ভেবেচিন্তে খেতে হয়, কোনোভাবে শরীরটা খারাপ হয়ে গেলে ঘোরার এনজয়মেন্ট তো হবেই না, সাথে সাথে নিজেদেরও অনেকটা শরীরে কষ্ট হবে। তো একদম ঘরোয়া খাবারের টেস্ট করতে গেলে এখানকার খাবার খুব সুন্দর।
তো তোমরা যারা বন্ধুরা ভাবছো পুরীতে গিয়ে থালি সিস্টেমের খাবার একবার ট্রাই করবে, তো তোমরা এই সুইট ফ্যামিলি রেস্টুরেন্টে যেতে পারো। ওখানে যথেষ্ট রিজনেবল প্রাইসে তোমাদেরকে অনেকটা খাবার দেবে। মানে এতটা ভাত তো আমাদেরকে দিয়েই ছিল দেরাদুন রাইস, দেন এটা ফুরিয়ে গেলে আমাদেরকে আবার অফার করেছিল।
আমি আমার খাবার স্টার্ট করছি। প্রথমেই ভাত দিয়ে ডালটা খেয়ে নেবো। কেমন খেতে? হুম, টক ডাল নাকি বলো তো?
খাবারটা খেতে ভালো।
একদম ভালো।
এই দেখো এটা মাছের কাঁটা, চিংড়ি মাছ।
হুম,
হ্যাঁ, খেতে খুব সুন্দর খাবারটা, বিশেষ করে পাটা চচ্চড়ি। বলো ওই মাছের ওটা
মাছটা দেখে বুঝছি একদম দেশি মাছ, দেশি।
টাটকা মাছ। তো মাছটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড়, আমার মুখটাই দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে। মাছটা খেয়ে দেখি কেমন। মাছটা একদম টাটকা আছে জানো তো, এই যে খেতে ভালো। এই যে এই আস্তে খাও, কাটাটা দেখেছো? ছাড়িছে আস্তে, ছোট ছোট কাটা কিন্তু।
সুইট ফ্যামিলি রেস্টুরেন্টের ডিম ভাত থালি ছিল একশো টাকা, আর মাছ থালি যেটা স্পেশাল ছিল এটা ছিল একশো দশ টাকা। তো একশো দশ টাকায় তোমরা দেখতেই পাচ্ছ কত বড় একটা মাছের পিস দিয়েছে, পুরো আমার মুখটাই ঢেকে গেছে। যাই হোক, মাছটা খেতে খুব ভালো ছিল, মাছটা টাটকাও ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানকার খাবার যেটা ছিল, মানে খাবারের টেস্ট একদম বাড়ির মানে ঘরোয়া টেস্টের খাবার ছিল, যেটা খেলে শরীরে কোনো রকম মানে এফেক্ট করবে না।
কাকার দোকানে চিকেন স্পেশাল থালি ছিল দেড়শো টাকা করে। আর বিশেষ করো এখানে প্রচুর লোকজন খায়, মানে দুপুরে হয় না এরকম, সবাইকে গিয়ে ওয়েট করতে হয়, মানে বাইরে লম্বা একটা লাইন পড়ে যায়। কাকার দোকানের খাবার এতটাই টেস্টি। দেখো দেখো মাছটা আমি প্রায় শেষ করে ফেলেছি। তো তোমরাও পুরী এলে একবার ট্রাই করতে পারো।
হয়েছে।
ডাল আলু ভাজা আর কি ছিল, ছ্যাঁচড়া ছিল, একটা মিষ্টি ছ্যাঁচড়া, তার সাথে একটা বড় পিস মাছ, আরও বিএসএল।
হ্যাঁ, একশো টাকা কি করে দেয়?
হ্যাঁ সত্যি তাই না, কাকার ব্যবহারটা খুব ভালো, কাকার ব্যবহার খুব ভালো।
না, ভালো।
দেখেছো টাকা গুনেও হাঁপিয়ে গেছে।
সব ধরনের এক্সপিরিয়েন্স করা তো ভালো। আমি তোমার বলছিলাম না থালির কথা, তুমি বললে বাড়ি, তখন তুমি তো বিশ্বাস করছিলে না। আমি বললাম না ওখানে ভালো ভালো থালি সিস্টেম পাওয়া যায়।
এই দেখো, এইসব বেরিয়েছে তো।
Friends good evening. তো এখন বাজে কটা বাজে, পাঁচটা বেজে গেছে। তো আমরা না সমুদ্র স্নান দুপুরে করিনি, কারণ তখন রোদ্রের তাপটা একটু বেশি থাকে, সেই জন্য আমরা সিলেক্ট করেছিলাম বিকেলের দিকটাতে যাব। এখন ওয়েদারটাও খুব সুন্দর, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর মানে বেশ রোদ্রের তাপটাও কমে গেছে। তো আমরা এখন যাচ্ছি স্নানে। তো তোমরা দেখেইছো আমার আগের ব্লগে, জাস্ট আমার ঘর থেকেই সি সাইড মানে সি ভিউ দেখা যায়। আমাদের হোটেল থেকে একটু পাঁচ মিনিট হেঁটে, পাঁচ মিনিটও না, এক মিনিট, সরি এটা ভুল বলা হয়ে গেছে, এক মিনিট হেঁটেই সমুদ্র।
এক মিনিট।
তো সমুদ্রের ভিউটা একবার দেখো। মানে আমি তো ঘুম থেকে উঠে জাস্ট রুমের জানলা দিয়ে দেখলাম ভিউটা, দিয়ে আমার কর্তামশাইকে কোনো রকম টানতে টানতে নিয়ে চলে এসেছি। ঘুমাচ্ছ কেন, ঘুমাচ্ছ কেন, চলো। তো আমরা চলে এসেছি সমুদ্রে। এই দেখো আমার।
তো এই বিচটার নাম হচ্ছে লাইট হাউস বিচ। এই বিচে অনেকটাই ভিড় কমই থাকে, অনেকটা প্রাইভেট বিচের মতোই।
তো বিচে বসে আমরা এই দেখো ঘটি গরম খাচ্ছি। এই যে আমার কর্তামশাই, সমুদ্র দেখতে দেখতে ঘটি গরম খাবার একটা মজাই আলাদা। তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা সন্ধ্যাবেলার টাইমটা। এই যে আমি আর আমার কর্তামশাই জুতো হাতে নিয়ে হাঁটছি। এই যে ভিজে ভিজে গিয়ে যাচ্ছি এবার রুমের দিকে। সন্ধ্যাবেলার ভিউটা দেখো কি সুন্দর। তো এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদের হোটেলটা জাস্ট এক মিনিট তো ওয়ার্কিং ডিস্টেন্স। তো আজকে আমরা আর একটু সাইট সিন করতে বার হব, কাল আবার ফার্স্ট মর্নিং উঠে আমরা বাড়ি বার হয়ে যাব। বাই বাই, আবার আমার পরে ব্লগে দেখা হচ্ছে।